ইতিহাস, এই শব্দটা আজ আমাদের তাড়া করছে। আজ শুধু একটা ফুটবল ম্যাচ নয়, আজ আমাদের অপেক্ষা, আমাদের জেদ, আমাদের অস্তিত্বের লড়াই। এই নব্বই মিনিট স্থির করে দেবে আমরা কোথায় দাঁড়িয়ে। বাংলাদেশ বনাম ভারত, দুই দেশের নাম এক লড়াইতে মুখোমুখি, প্রস্তুত হন। কে জিতবে এ প্রশ্নে এখন প্রতিটি বাঙালির মনে। টিকিট বিক্রির রেকর্ডই বলে দিচ্ছে উন্মাদনা কোথায় পৌঁছেছে। স্টেডিয়াম ভর্তি দর্শক, লাখো আশা আর কোটি কোটি প্রার্থনা। আমাদের লাল সবুজের দল কি পারবে দীর্ঘদিনের বন্ধ্যাত্ব ঘোচাতে? পরিসংখ্যান তো বলছে ভারতের পাল্লা ভারী, কিন্তু ফুটবলে কি আর কেবল হিসেব চলে? আমাদের কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা সারাক্ষণ ট্যাকটিক্স নিয়ে চিন্তিত, রাতের ঘুম হারাম। মনে হয় স্বপ্নেও তিনি four two three one formation দেখছেন। আর আমাদের সোনার ছেলেরা হামজা, জামাল, তারিক কাজী, এদের পায়ে কি সেই জাদু আছে যা প্রতিপক্ষের ডিফেন্সকে টুকরো টুকরো করে দেবে? তবে মজার বিষয় হলো, ভারত কোচ খালিদ জামিলও কিন্তু চাপে আছেন। তিনি জানেন এই ম্যাচটা শুধু এশিয়ান কাপ বাছাই নয়, এটা প্রেশারের খেলা। একদিকে তাদের স্টার প্লেয়ারদের পুরনো ফর্ম, অন্যদিকে আমাদের তরুণ তুর্কিদের জেদ। মাঠে যখন বাঘের সঙ্গে লড়াই হবে তখন বোঝা যাবে কার টেক্কা কোথায়। মাঠের বাইরে যারা, সেই বারোতম খেলোয়াড়, অর্থাৎ আমাদের দর্শক, আমাদের গর্জন যেন কোনোভাবেই কমে না যায়। বাংলাদেশ বাংলাদেশ এই চিৎকারে প্রতিপক্ষের খেলোয়াড়দের পা কাঁপাতে হবে। আজ জার্সি পুরনো হোক বা নতুন, আমাদের একটাই লক্ষ্য, জয় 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 আর কেবল জয়। কোচ খেলোয়াড়দের সব প্রস্তুতি শেষ, রণসজ্জা প্রস্তুত। হয় ড্র নয়তো জয়, হার মানা চলবে না। ইতিহাস গড়তে আজ সবাইকে এক হতে হবে। শেষ বাঁশি বাজার আগ পর্যন্ত লড়াই চলবে। চলুন গলা ফাটিয়ে সমর্থন জানাই, বিশ্ব দেখুক আমরা হার মানতে শিখিনি।